আগামী চৌঠা ডিসেম্বর থেকে নয়ই ডিসেম্বর বিশালগড়ের প্রতিটি বুথে পথযাত্রার মধ্য দিয়ে সমস্ত বিশালগড়কে এক সূত্রে গাঁথার উদ্যোগ নিয়েছেন বিধায়ক সুশান্ত দেব। বিধায়কের এই মহতী পদক্ষেপকে সাফল্যমণ্ডিত করতে বিশালগড়বাসীর সার্বিক সহযোগিতা কামনা করেন। মঙ্গলবার বিশালগড় bjp মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে পদযাত্রার বিষয় তুলে ধরেন বিধায়ক সুশান্ত দেব। তাছাড়া এদিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, মণ্ডল সভাপতি তপন দাস সহ সম্পাদক বাপি সাহা সহ অন্যান্যরা।
আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মণ্ডল সভাপতি তপন দাস থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অতসী দাস, আমাদের সহসভাপতি দুই দুজন জিতেন সাহা এবং শ্যামল দেবনাথ, সাধারণ সম্পাদক দুজন সুজয় দে, শঙ্কর সাহা, সম্পাদক বাপি সাহা মহোদয়। তৎসঙ্গে আপনারা যারা সাংবাদিক ভাই বন্ধুরা আছেন প্রত্যেককে বিশালগড় মণ্ডল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। যে বিষয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন, আমরা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী চার তারিখ থেকে চৌঠা ডিসেম্বর থেকে নয় তারিখ পর্যন্ত আমরা এই ছদিন ব্যাপী বিশালগড়ের প্রত্যেকটা বুথকে কাভার করে আমরা একটা পদযাত্রা করব, যেই পদযাত্রার নাম দেওয়া হয়েছে বিশালগড় একতা পদযাত্রা। এই একতা পদযাত্রা বিশালগড়ের ষাটখানা বুথ আছে, প্রত্যেকটা বুথে আমরা টাচ করে প্রত্যেকটা বুথ কাভার করে আমরা ষষ্ঠ দিনের দিন মণ্ডল অফিস প্রাঙ্গণে একটা জনসভার মাধ্যমে এই পদযাত্রাকে আমরা সমাপন করব। এই পদযাত্রা শুরু হবে বিশালগড়ের ষাট নম্বর বুথ তথা ধ্বজনগর এলাকা থেকে। আমরা বিশালগড়ের বিভিন্ন পথ, গ্রাম থেকে শহর, আমরা বিভিন্ন অলিগলি পরিক্রমা করে আমরা মণ্ডল অফিস কার্যালয়ের সামনে এই পদযাত্রাকে সমাপন করব। এই পদযাত্রার একটাই উদ্দেশ্য, ঐক্যবদ্ধ বিশালগড়, উন্নত বিশালগড়, শ্রেষ্ঠ বিশালগড়। এই ট্যাগলাইনকে সামনে রেখে আপনারা সবাই অবগত আছেন, আজকে দু হাজার আঠারো সনে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে গোটা রাজ্যব্যাপী উন্নয়নের জোয়ার বইছে। তারপর দু হাজার আঠারো থেকে তেইশ পর্যন্ত বিশালগড়ে পদ্মফুল আমরা ফোটাতে পারিনি। আপামর বিশালগড়বাসীর আশীর্বাদ ভালোবাসা পেয়ে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে বিশালগড়ে পদ্মফুল ফোটানো হয়েছে এবং আমাকে জনগণ রায় দিয়েছে, আমি বিধায়ক হিসাবে কাজ করার সুযোগ পেয়েছি। চেষ্টা করছি প্রত্যেকটা বিশালগড়ের অলিগলি উন্নয়নের জোয়ারে ভাসানোর জন্য। আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে।